সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে আটক করা হয়। গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে বলেন, সাবেক প্রধান বিচারপতিকে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে আনা হয়েছে। তার বিরুদ্ধে রাজধানী যাত্রাবাড়ী ও নারায়ণগঞ্জে তিনটি মামলা রয়েছে। এর মধ্যে যে কোনো মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে। দু হাজার দশ সালের ত্রিশ সেপ্টেম্বর দেশের উনিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন এ বি এম খায়রুল হক। দু হাজার এগারো সালের সতেরো মে সাতষট্টি বছর পূর্ণ হওয়ায় অবসর গ্রহণ করেন তিনি। আওয়ামী লীগ সরকারের শেষ সময় খায়রুল হক ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন ঘটলে তেরো আগস্ট তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন। এরপর তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি।